দেওয়া আছে x equal to 4 এবং y equals to কি 5, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি ছিল এটা, এই যে 25x square plus 36y square minus 60xy। আমরা জাস্ট এখানে একটু সাজিয়ে রেখেছি, অর্থাৎ এই মাইনাস 60x স্কোয়ারকে আমরা মাঝ বরাবর নিয়েছি। তাহলে প্রদত্ত রাশি কি আমাদের 25x square minus 60xy plus 36y square, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এখন একটু খেয়াল করে দেখো, 25কে ভাঙলে আমরা 5 পাই। কিভাবে পাই দেখো, 25x square এটা যদি রুট করি তাহলে 5কে রুট করে 25কে রুট করলে আসে 5 আর হচ্ছে এই x। ঠিক একইভাবে আমরা যদি 36কে রুট করি, 36 ও সরি 36 y square root over যদি করি তাহলে 6y। তাহলে দেখো।